এ কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আর দুনিয়া মাজরাতুল আখিরা, ওই আখিরাতের স্থায়ী জিন্দিগি যার শুরু আছে শেষ নাই, ওই জিন্দিগির সম্বল সম্পদ কামাই করার জায়গা হলো এই দুনিয়া। জোরে বলেন কথা ঠিক কি না? আজকে দুনিয়ায় থাকা অবস্থায় একবার আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দিবা, সঙ্গে সঙ্গে আমার মালিক তোমার আমার ডাকে সাড়া দিবে। কিন্তু কবরে যাইয়া নাফরমান শত শত বছর আমার মালিককে ডাকবে, এ আমার আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মালিক উত্তর দেব, ওরে নেমো খারাম নাফরমান, দুনিয়ার ভিতরে আমি স্বাধীনতা তোকে দান করছিলাম কেন? আম হিল হুম রুয়াইদা, আমি তোকে স্বাধীনতা দান করছিলাম কেন? দুনিয়া একটা পরীক্ষার হল, পরীক্ষার হলের ভিতরে পরীক্ষা দেওয়ার জন্য, নেওয়ার জন্য বাজান ছাত্রছাত্রী পরীক্ষার হলে পরীক্ষা দেয় 3 ঘন্টার জন্য ছাত্রছাত্রীর জন্য স্বাধীনতা আছে না নাই? প্রশ্ন দেয়, লেখার জন্য পত্র দেয়, বাজান যা মনে করে তা ছাত্রছাত্রী লাগবে, তাকে বাধা দেওয়ার কোনো আইন নাই। যদি কোনো ছাত্রছাত্রী সুযোগ পাইয়া, স্বাধীনতা পাইয়া, নিরিবিলি পাইয়া তার প্রেম কাহিনী লেখে সময় নষ্ট করে, বিভিন্ন গল্প গুজব লেখা সময় নষ্ট করে, বাজারে যখন ফল বের হবে দেখবে ছাত্রছাত্রী ফেল। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইয়া দুনিয়ায় তোমাকে আমাকে স্বাধীনতা দান কইরা পরীক্ষার হলের ভিতরে আমার মালিক বলে, ওয়াহাদাইনা হুম নাজদাইন, আমি তোমাদেরকে দুইটা রাস্তা দেখাইয়া দিলাম, এক রাস্তা ডানের রাস্তায় চলবা, শেষ পরিণাম নাজাত পাইয়া জান্নাতে যাবা, আর একটা বামের রাস্তা, ওই রাস্তায় চললে ধ্বংস হইয়া জাহান্নামে যাবা। কেউ যদি ডানের রাস্তায় চলতে চাও, আমার মালিক বলেন ওই রাস্তায় চলার জন্যে তোমাকে আমি শক্তি দান করব। আর যদি জাহান্নামের রাস্তায় কেউ চলতে চাও, আমি দুনিয়ার স্বাধীনতা পরীক্ষার হলে আমি বাধা দেব না, আমি ওই রাস্তায় চলার জন্য তোকেও আমি শক্তি দান করব। কিন্তু মনে রাখি, যখন চিরতরে চক্ষু বন্ধ কইরা কবরে আসবে, এখন তোর আর স্বাধীনতা নাই। এখন ওই নাফরমান ডানের দিকে তাকায় দেখে মাটি, বামে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা।
এখন আবার ডানের দিকে তাকাইয়ে দেখে ছেলে নাই, মেয়ে নাই, বন্ধু নাই, দল নাই, দলের নেতা নেত্রী নাই, খাবার ক্ষমতা নাই, নাই, নাই। বামের দিকে তাকাইয়ে দেখেন নাই, কেউ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এখন নাফরমান আল্লাহকে ডাকে, আমার মালিক ডাক দেয়, ওরে নেবো খারাপ, দুনিয়ার স্বাধীনতা পাইয়া ধরাকে সরা জ্ঞান মনে করো নাই, আমার সমস্ত নেয়ামত ভোগ করছিলে, আমার দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছো, আমার দেওয়া নেয়ামত জবান দিয়া কথা বলছো, আমার দেওয়া নেয়ামত হাত দিয়া কাজ করছো, আমার দেওয়া নেয়ামত ব্রেন দিয়া পড়াশোনা করলি, ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ উপার্জন করলি, আমার দেওয়া নেয়ামত পা দিয়ে হাঁটলি, আমার দেওয়া কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আর দুনিয়া মাজরাতুল আখিরা, ওই আখিরাতের স্থায়ী জিন্দিগি যার শুরু আছে শেষ নাই, ওই জিন্দিগির সম্বল সম্পদ কামাই করার জায়গা হলো এই দুনিয়া। জোরে বলেন কথা ঠিক কি না? আজকে দুনিয়ায় থাকা অবস্থায় একবার আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দিবা, সঙ্গে সঙ্গে আমার মালিক তোমার আমার ডাকে সাড়া দিবে। কিন্তু কবরে যাইয়া নাফরমান শত শত বছর আমার মালিককে ডাকবে, এ আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার মালিক উত্তর দেব, ওরে নেমো খারাপ নাফরমান, দুনিয়ার ভিতরে আমি স্বাধীনতা তোকে দান করছিলাম কেন? আম হিল হুম রুয়াইদা, আমি তোকে স্বাধীনতা দান করছিলাম কেন? দুনিয়া একটা পরীক্ষার হল, পরীক্ষার হলের ভিতরে পরীক্ষা দেওয়ার জন্য, নেওয়ার জন্য বাজান ছাত্রছাত্রী পরীক্ষার হলে পরীক্ষা দেয়, 3 ঘন্টার জন্য ছাত্রছাত্রীর জন্য স্বাধীনতা আছে না নাই? প্রশ্ন দেয়, লেখার জন্য পত্র দেয়, বাজান যা মনে করে তা ছাত্রছাত্রী লাগবে, তাকে বাধা দেওয়ার কোনো আইন নাই। যদি কোনো ছাত্রছাত্রী সুযোগ পাইয়া, স্বাধীনতা পাইয়া, নিরিবিলি পাইয়া তার প্রেম কাহিনী লেখে সময় নষ্ট করে, বিভিন্ন গল্প গুজব লেখা সময় নষ্ট করে, বাজারে যখন ফল বের হবে দেখবে ছাত্রছাত্রী ফেল। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইয়া দুনিয়ায় তোমাকে আমাকে স্বাধীনতা দান কইরা পরীক্ষার হলের ভিতর আমার মালিক বলেন, ওয়াহাদাইনা হুম নাজদাইন, আমি তোমাদেরকে দুইটা রাস্তা দেখাইয়া দিলাম, এক রাস্তা ডানের রাস্তায় চলবা, শেষ পরিণাম নাজাত পাইয়া জান্নাতে যাবা। আর একটা বামের রাস্তা, ওই রাস্তায় চললে ধ্বংস হইয়া জাহান্নামে যাবা। কেউ যদি ডানের রাস্তায় চলতে চাও, আমার মালিক বলেন ওই রাস্তায় চলার জন্যে তোমাকে আমি শক্তি দান করব। আর যদি জাহান্নামের রাস্তায় কেউ চলতে চাও, আমি দুনিয়ার স্বাধীনতা পরীক্ষার হলে আমি বাধা দেব না, আমি ওই রাস্তায় চলার জন্য তোকেও আমি শক্তি দান করব। কিন্তু মনে রাখি, যখন চিরতরে চক্ষু বন্ধ কইরা কবরে আসবে, এখন তোর আর স্বাধীনতা নাই। এখন ওই নাফরমান ডানের দিকে তাকায় দেখে মাটি, বামে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। এখন নাফরমান ডানের দিকে তাকাইয়ে দেখে ছেলে নাই, মেয়ে নাই, বন্ধু নাই, দল নাই, দলের নেতা নেত্রী নাই, খাবার ক্ষমতা নাই, নাই, নাই। বামের দিকে তাকাইয়া দেখেন নাই, কেউ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এখন নাফরমান আল্লাহকে ডাকে, আমার মালিক ডাক দেয়, ওরে নেবো খারাপ, দুনিয়ার স্বাধীনতা পাইয়া ধরাকে সরাজ্ঞান মনে করো নাই, আমার সমস্ত নেয়ামত ভোগ করছিলে, আমার দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছো, আমার দেওয়া নেয়ামত জবান দিয়া কথা বলছো, আমার দেওয়া নেয়ামত হাত দিয়া কাজ করছো, আমার দেওয়া নেয়ামত ব্রেন দিয়া পড়াশোনা করলে, ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ উপার্জন করলে, আমার দেওয়া নেয়ামত পা দিয়ে হাঁটলি, আমার দেওয়া নেয়ামত।